দেশের জনপ্রিয় তারকা দম্পতি তাহসান খান ও রাফিয়াত রশিদ মিথিলার ১১ বছরের সংসারের ইতি ঘটে ২০১৭ সালের অক্টোবরে। গানের মাধ্যমে বন্ধুত্ব আর সেখান থেকেই ভালোবাসা। ২০০৬ সালের ৩ আগস্ট বিয়ের বন্ধনে আবদ্ধ হন এই দুই শিল্পী। তাদের একমাত্র কন্যা সন্তান আয়রা তেহরিম খান। সম্প্রতি এক পডকাস্টে মিথিলা তার জীবনের অজানা কিছু অধ্যায় তুলে ধরেছেন। বিচ্ছেদের পর কীভাবে সামলেছেন জীবন, একক মাতৃত্বের চ্যালেঞ্জ আর কর্মজীবনের ভার সবই উঠে আসে খোলামেলা কথায়। মিথিলা বলেন, যে কোনো বিচ্ছেদ সহজ নয়, বরং ভয়ানক কঠিন। তখন আমি এক বছরের শিশুর মা, জীবনের সবচেয়ে দুর্বল সময়। একদিকে ব্যক্তিগত ধাক্কা, অন্যদিকে মায়ের দায়িত্ব, সব একসাথে সামলানো একেবারেই সহজ ছিল না। তিনি আরও বলেন, আমি ভাবতাম জীবনটা একরকম যাবে, হঠাৎ দেখলাম সব হিসাব ওলটপালট হয়ে গেল। যাকে ভবিষ্যৎ ভেবেছিলাম, পরে বুঝলাম সেই জায়গাটা আমার জন্য নয়। সিঙ্গেল মাদার হিসেবে পথ চলা ছিল চ্যালেঞ্জিং। ফুল টাইম চাকরি, ছোট শিশু, সামাজিক চাপ, সব মিলিয়ে দম ফেলাটাও ছিল বিলাসিতা। তবু থেমে যাননি তিনি। সৌভাগ্যক্রমে আমি এমন এক জায়গায় কাজ করেছি যেখানে ডে কেয়ার সুবিধা ছিল। ব্রেস্ট ফিডিং, বাচ্চা নিয়ে কাজ আর ব্যক্তিগত বিশাল এক পরিবর্তন, এটা একসাথে ব্যালেন্স করাটা ছিল অনেক জটিল। তবে আমি একা ছিলাম না। তিনি জানান, মেয়ের বাবার সঙ্গে এখনো ভালো সম্পর্ক রয়েছে। তার পাশাপাশি মা বাবা, ভাই বোন সবাই ছিলেন পাশে। জয়েন্ট ফ্যামিলির সাপোর্ট আর ব্যক্তিগত দৃঢ়তা মিলেই কাটিয়ে উঠেছেন কঠিন সময়। এই গল্প শুধু একজন মিথিলার নয়, বরং হাজারো নারীর, যারা একার ভরসায় লড়ে যান, নিজের জন্য, সন্তানের জন্য, জীবনের জন্য।